একজন মানুষ অক্সিজেন ছাড়া থাকতে পারে কতক্ষণ? তিন থেকে ছয় মিনিট। সেই জায়গায় আল্লাহ তাআলা অক্সিজেন ব্যতীত ইউনূস আলাইহিস সালামকে কয়দিন জীবিত রেখেছিলেন? চল্লিশ দিন। সুবহানাল্লাহ বলবো না আমরা? একজন মানুষ খাবার ব্যতীত তিন সপ্তাহ তথা একুশ দিন জীবিত থাকতে পারে। কতদিন? খেয়াল করবেন এগুলো। তাহলে আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে কতদিন রেখেছিলেন? আহার ছিল, খাবার ছিল, কিছু চায়। তাহলে এটা কি ছোটোখাটো ঘটনা নাকি এটা অনেক বিশাল একটা ঘটনা? বিশাল একটা ঘটনা। পানির ভিতরে মাছের পেটে চল্লিশ দিন সুস্থ রাখা, অক্সিজেন ব্যতীত, খাদ্য ব্যতীত, এটা চারটাখানি কথা না। আল্লাহ কিন্তু কোরআনে বর্ণনা করার সময় সুবহানা শব্দ দিয়ে বর্ণনা করেন নাই। দেখেন, এটাও একটা বিস্ময়কর, মহাবিস্ময়ের ঘটনা না একটা, কিন্তু আল্লাহ সুবহানা দিয়ে কি করেন নাই? শুরু করেন নাই। এরপরে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলি। ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। নমরুদ বলেছিল, তোমরা এই ইব্রাহিমকে তোমরা অগ্নিকুণ্ডলে নিক্ষেপ করো, তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার মাধ্যমে তোমাদের ইলা, প্রভু, মাবুদ যেগুলো আছে সেগুলোকে তোমরা তাদের পাশে দাঁড়াও। ওই ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে ফেলছিলেন, এই জন্য ক্ষিপ্ত হয়ে সেই নমরুদ তার এলাকাবাসীকে, সেই কাফের মুশরিক তার অনুসারী অনুগামীদেরকে কি করে দিচ্ছে? উস্কিয়ে দিচ্ছে, তোমরা তাকে কোথায় ফেলো? অগ্নিকুণ্ডলে ফেলে ইব্রাহিমকে এই পৃথিবী থেকে নস্যাৎ করে দাও, ধূলিসাৎ করে দাও। জন্য চায় না, বাতিলেরা চায় ইসলামের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। পারে? সে নমরুদ পেরেছিল? পারে নাই। সে চিন্তা করেছিল ইব্রাহিমকে শেষ করে দেওয়ার মাধ্যমে তাহলে তাদের মূর্তি নিরাপদ থাকবে, ইসলামের সূর্য পৃথিবী থেকে অস্তমিত হয়ে যাবে। পেরেছিল? পারে নাই। তারা ইব্রাহিম আলাইহিস সালামকে সেই অগ্নিকুণ্ডলে নিক্ষেপ করেছিল। কয়দিন ছিলেন সেখানে? চল্লিশ দিন। কয়দিন ছিলেন? চল্লিশ দিন ছিলেন। সে আগুনের মধ্যে অক্সিজেন থাকে না। আগুনের মধ্যে কি থাকে না? অক্সিজেন থাকে না। তাহলে আল্লাহ তাআলা সেই ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন ওনার খাবার কোথায় ছিল, ওনার অক্সিজেন কোথায় ছিল? সেই আগুনের মধ্যে, যেখানে আমরা এই কি বলেন বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড আগুনের মধ্যে আমাদের একটা আঙ্গুল, কোনো একটা আমাদের অঙ্গ আমরা রাখতে পারবো না, সেই দাউ দাউ করা অগ্নিকুণ্ডলের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আল্লাহ তাআলা কীভাবে তাকে সুস্থ রেখেছিলেন, সেটা কি ছোটোখাটো বিষয়? সেটাও মহাবিস্ময়কর একটা ঘটনা। কিন্তু আল্লাহ সেটা বর্ণনা করার সময় কি বলেন নাই? সুবহানাল্লাহ বলেন নাই। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি তাফসিরে ইবনে কাসিরের মধ্যে সেই ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, লাম তাহরিকিন নারু আন ইব্রাহিমা সাওয়া ওয়াসাকাহ। সেই চল্লিশ দিন ইব্রাহিম আলাইহিস সালাম যে নমরুদের অগ্নিকুণ্ডলে ছিলেন, সেই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও পড়তে পারে নাই। সুবহানাল্লাহ বলি না আমরা?
বরং যেই রশি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা কি করা হয়েছিল, বাঁধা হয়েছিল, সেই রশিগুলো পরে ইব্রাহিম আলাইহিস সালামকে অবমুক্ত করা হয়েছিল। সুবহানাল্লাহ। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তিনি প্রায় একশো পঁচাশি বছরের মতো জীবিত ছিলেন। তিনি জীবন সায়াহ্নে তিনি তার নাতি নাতনিদেরকে সেই অগ্নিকুণ্ডলের কাহিনী বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, আমার নাতি নাতনিরা শুনে রাখো, আমার একশো পঁচাশি বছর হায়াতে জিন্দাগির মধ্যে এই চল্লিশ দিন আমি যেই পরিমাণ আরাম আয়েশের মধ্যে ছিলাম, আমি একশো পঁচাশি বছর হায়াতে জিন্দাগির মধ্যে আর কখনো সেই আরাম আয়েশ আমি পাইনি। সুবহানাল্লাহ বলেন। রাখে আল্লাহ, মারে কে? এগুলো আমাদের অনুপ্রেরণা, এগুলো আমাদের শিক্ষা, এখান থেকে আমাদেরকে নিতে হবে। তাহলে এত বড় ঘটনা সংঘটিত হয়ে গেল, আল্লাহ তাআলার ইশারায় হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা সুবহানাল্লাহ শব্দ কি করেন নাই, ব্যবহার করেছেন? করেন নাই। সর্বশেষ আসহাবে কাহাফের ঘটনা আপনারা জানেন। আসহাবে কাহাফ ওরা সাতজন, দুইটা কুকুর ছিল, টোটাল কতজন ছিল? নয় জন ছিল। সেই তারা একটা গুহার মধ্যে একদিন দুই দিন নয়, কত? হ্যাঁ, ওয়ালাবিসু ফি কাহাফিহিম সালাসা মিয়াতি সিনিনা, তারা সেই গুহার মধ্যে তিনশো বছর, সৌর বছর দিয়ে যদি হিসাব করে তিনশো বছর, আর চন্দ্র বছর দিয়ে যদি হিসাব করে তিনশত নয় বছর আল্লাহ তাআলা তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আবার তারা ঘুম থেকে জাগ্রত হয়ে উঠছিল। এটা কি সম্ভব নাকি অসম্ভব? এটাও একটা আল্লাহর জন্য সম্ভব, কিন্তু পৃথিবীর মানুষ সেটা কখনো কল্পনা করতে পারে না। তাহলে এত বড় বড় বিস্ময়কর ঘটনা সংঘটিত করানো সত্ত্বেও আল্লাহ তাআলা এই ঘটনাগুলার শুরুতে সুবহানা শব্দ ব্যবহার করেন নাই। তার অর্থ আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন পৃথিবীর এমন একটা সময় আসবে মানুষ এই অসম্ভব বিষয়গুলোকে সম্ভব করতে পারে। যেমন আমরা বিজ্ঞানের দৃষ্টিতে মেরাজে আলোচনা করব। মানুষ এখন ওয়াটার প্রুফ কি ব্যবহার করতেছে? জ্যাকেট ব্যবহার করতেছে। আপনি এটা পরে যখন সাগরে সাঁতারবেন আপনার শরীরের মধ্যে কি লাগবে না? পানি লাগবে না। এবং আপনি এখন বর্তমানে আগুন থেকে বাঁচার জন্য ফায়ার প্রুফ জ্যাকেট ব্যবহার করতেছে, বের করে ফেলেছে বিজ্ঞানীরা। সুবহানাল্লাহ বলি আমরা এখন। তার মানে আগুনে সেই জ্যাকেট পরে যখন আগুনে যাবে তাহলে আগুন সেই জ্যাকেটটা কি করবে না? পুড়বে না। তাহলে এই যে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মধ্যে ছিলেন, সেই বিষয়গুলো বিজ্ঞানে হয়তো একদিন না একদিন আস্তে আস্তে ধারে কাছে যেতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা কি ব্যবহার করেন নাই? সুবহানা শব্দ ব্যবহার করেন নাই। কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি সুবহানা শব্দ ব্যবহার করে আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা এই মেসেজ দেওয়ার জন্য, পৃথিবীর মানুষ, আমি আগেও আমার নবী রাসূলের মাধ্যমে আমি বিস্ময়কর বহু ঘটনা সংঘটিত করিয়েছি, কিন্তু সেগুলোর ধারে কাছে বিজ্ঞানীরা একদিন না একদিন হয়তো যেতে পারবে, কিন্তু আমি আমার হাবিবকে দিয়ে যেই মেরাজের ঘটনা সংঘটিত করে দিয়েছি সেটা পৃথিবীর মানুষ ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার দ্বারো কাছেও যেতে পারবে না। সেই কথা বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। এরপরে আসরা শব্দ নিয়ে একটু কথা বলি। আসরা, সারা ইয়াসরি শব্দের অর্থ হলো ভ্রমণ করা। সময় তো শেষ, এখনো তো অনেক রয়ে গেছে। সারা ইয়াসরি শব্দের অর্থ হলো ভ্রমণ করা, নিজে নিজে ভ্রমণ করা। আর আসরা ইউসরি ইসরাউন শব্দের অর্থ হলো ভ্রমণ করানো। একটু খেয়াল করেন, মনে করেন গতকাল যদি কোনো একটা নবজাতক শিশু জন্মগ্রহণ করে এবং যদি বলা হয় সে আজকে অক্সিজেনের বাজারের মধ্যে সে হাঁটাহাঁটি করতেছে, ঘুরতেছে, বিষয়টা কেমন হবে? বিস্ময়কর হবে না? আপনারা কি ঘুমাচ্ছেন মনে হয়? ঠান্ডা পড়তেছে জন্য ঘুমাচ্ছেন? আবার বলতেছি, যদি গতকাল বা দুই একদিন আগে যদি কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করে এবং আজকে যদি কেউ আমাদের সামনে উপস্থাপন করে এই শিশুটা অক্সিজেন বাজারে ঘোরাঘুরি করতেছে, তাহলে সেটা কি বিস্ময়কর বিষয় হবে না? মানুষ তাজ্জব হয়ে যাবে, কি বলো, গতকালের শিশু সেই অক্সিজেনের বাজারে ঘোরাঘুরি করবে, এটা কোন ধরনের কথা? এ? আর যদি বলা হয় গতকাল যেই শিশু জন্মগ্রহণ করেছে সেটা তার মায়ের কোলে করে সেই অক্সিজেনের বাজারে ঘোরাঘুরি করতেছে, তাহলে সেটা কি বিশ্বাসযোগ্য না অবিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য। যদি এখানে আশরা শব্দ ব্যবহার না করে, যদি আল্লাহ যদি বলতেন শুধু সারা শব্দ ব্যবহার করতেন, তার অর্থ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজের যোগ্যতার বলে তিনি মেরাজে গিয়েছেন, সেই কথা যদি হতো তাহলে এখানে সম্ভব অসম্ভবের বিষয়টা থাকতো। এখানে আল্লাহ তাআলা বলেন নাই তিনি আমার প্রিয় হাবিব তিনি মেরাজে এসেছেন, সেই কথা তিনি বলেন নাই। তিনি বলেছেন আমি আমার পেয়ারা হাবিবকে আমি মেরাজে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। যেভাবে নবজাতক শিশু একাকী বাজারে ঘোরা যেভাবে অসম্ভব হিসেবে আমরা মনে করি, কিন্তু মায়ের কোলে বা আত্মীয় স্বজনের কোলে ঘোরাফেরাকে আমরা সম্ভব হিসেবে মনে করি। আর আমাদের পেয়ারা হাবিব উনি যদি একাই নিজের যোগ্যতা বলতেন আমি মেরাজে গিয়েছি, এই কথা যদি বলতেন, তাহলে হয়তো সেটা বিশ্বাস অবিশ্বাসের বিষয় একটা থাকতো। কিন্তু যেখানে স্বয়ং আল্লাহ ঘোষণা দিয়েছেন আমার আমার আমি আমার পেয়ারা হাবিবকে আমার স্বীয় আল্লাহর কুদরতের পাওয়ার বলে, শক্তি বলে আমি আমার পেয়ারা হাবিবকে আমি নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে এখানে কি সন্দেহের কোনো লেশ মাত্র থাকতে পারে? শেষ থাকতে পারে না। তাহলে এই পর্যন্ত আমরা যেটা পেলাম সেটা হলো মেরাজ সম্পর্কে আমরা একটা ছোট্ট একটা ধারণা পেলাম। এখন শরীয়তের মানদণ্ডে মেরাজের বিষয়টা বলবো আমরা। শরীয়তের মধ্যে মেরাজের বিষয়টা কি? আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, ফাহাদিসুল ইসরা আজমা আলাইহিল মুসলিমুন, অর্থাৎ মেরাজের হাদিসের বিষয়ে অধিকাংশ মুসলিম মুসলিম মুসলিমেরা তারা একমত পোষণ করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মেরাজ হল সত্য। ওয়াআরাদা আনহু জানাদিকু ওয়াল মুলহিদুন, যারা নাস্তিক, যারা জিন্দিক, তারাই একমাত্র মিরাজের ঘটনাকে অস্বীকার করতে পারে। একজন সত্যিকারের মুমিন, একজন সত্যিকারের ইমানদার কখনো মেরাজের ঘটনাকে অস্বীকার করতে পারবে না। কারণ এই মেরাজকে সংগঠিত করে দিয়েছেন আল্লাহ, সংগঠিত করে দিয়েছেন। পৃথিবীর অস্তিত্ব ছিল না, কিছুই ছিল না। তাহলে সেখান থেকে যদি আল্লাহ তাআলা এত কিছু করতে পারেন, তাহলে উনি ওনার একজন বান্দাকে, ওনার একজন প্রিয় মানুষকে, ওনার একজন প্রিয় হাবিবকে তিনি তার দরবারে গেস্ট হিসাবে, অনারেবল গেস্ট হিসাবে কেন তিনি নিয়ে যেতে পারবেন না? তাহলে যারা অস্বীকার করবে তারা কারা? যারা কাফির, নাস্তিক, জিন্দিক, যারা ইসলামকে মানে না, আল্লাহ এবং রসুলকে মানে না, আসমানি কিতাবকে মানে না, জান্নাত জাহান্নাম পরকালের জবাবদিহিতাকে মানে না, তারাই অস্বীকার করে।